নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, কাল রবিবার 13ই জুলাই থেকে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব হচ্ছেন বক্রী। দীর্ঘ 138টা দিন 27শে নভেম্বর পর্যন্ত ছটি রাশির জীবনে যুগান্তকারী পরিবর্তন আনবে শনি। শনির আশীর্বাদে এরা রাতারাতি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে, আসবে জীবনে নতুন ধরনের রাস্তা, নতুন ধরনের উন্নতির পদ্ধতি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে কাল 13ই জুলাই, কাল থেকে গ্রহরাজ মহারাজ শনিদেব বক্রী হচ্ছে। শনি বক্রী হওয়ার ফলে ছটি রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। তাদের জীবনে শনি বিরাট বড় ফ্যাক্টর হবে। শনির আশীর্বাদ লাভ করবে এই ছটি রাশি। ছটি রাশির জীবনে যাবতীয় বাধা বিপত্তি মোকাবিলা করবে শনি। আর শনির সাহায্যে আপনি জীবনে বিশেষ সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন। কোন সেই রাশিগুলি যারা শনির আশীর্বাদে যথেষ্ট সৌভাগ্যবান হবে? শনি বক্রী হওয়া যাদের কাছে অভিশাপ নয়, একটা আশীর্বাদ, সেই ছটি রাশির নাম আমি জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছে কর্মফলদাতা। শনি হচ্ছে জগতের মধ্যে নটি গ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী গ্রহ। শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। আর শনি যখন বক্রী হয় তখন শনি সর্বাধিক শুভ ফল প্রদান করে থাকে, কারণ শনির গতি হচ্ছে অতি ধীর এবং শনি রাশিচক্রে একটা রাশি পরিভ্রমণ করতে পুরো 2.5 বছর সময় নিয়ে নেয়। তাই শনির এই বক্রগতি যা কাল 13ই জুলাই থেকে শুরু হচ্ছে এবং দীর্ঘদিন প্রায় 138টা দিন 27শে নভেম্বর পর্যন্ত থাকবে। এর ফলে ছটি রাশির জীবনে বিরাট সৌভাগ্য আসবে, তারা উন্নতির নতুন পথের দিশা পাবে। এ দিশা দেখাবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই ছয়টি রাশি যারা পেতে চলেছে বক্রী শনির আশীর্বাদ। প্রথম রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, এতদিন আপনার ধনস্থানে শনির অবস্থান বক্রী মার্গী অবস্থায় ছিল, এবার এই শনি হচ্ছে বক্রী। এর ফলে আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের উন্মেষ হবে। আপনার কাজের প্রশংসা পাবেন আপনি। কর্মক্ষেত্রে যথেষ্ট আপনি আরও বেশি পরিশ্রমী হয়ে কর্মক্ষেত্রে যথাযথ ফলাদেশ করতে পারবেন এবং নিজের মনকে আরও বেশি আকৃষ্ট করতে পারবেন। শনি আপনার জীবনকে নতুন নতুন ঘোড়া প্যাঁচে বেঁধে দেবে। শনির আশীর্বাদ লাভে আপনি জীবনে বিরাট উন্নতি দেখতেই পাবেন। আপনি হচ্ছে বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং কুম্ভ রাশির কাছে শনি বক্রী হওয়া এই 138টা দিনের জন্য মান সম্মান খ্যাতি যশ প্রতিপত্তি, কাজে বাধা দূর হওয়া, শরীর স্বাস্থ্যের উন্নতি হওয়া, আর্থিক দিক দিয়ে চরম উন্নতি আপনাকে অবশ্যই পৌঁছে দেবে শনি। দ্বিতীয় যে রাশিটি শনি বক্রী হওয়ার ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। দীর্ঘদিন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেনি, দীর্ঘদিন তারা কাজের মধ্যেই ডুবে আছে, সেই একটি রাশি, যে রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, শনি বক্রী হওয়ার ফলে আপনার জীবনে বিরাট সৌভাগ্য আসবে। কারণ শনি আপনার ক্ষেত্রে অষ্টম স্থানে বসেছিল, সেই শনি কিন্তু এবার বসবে আপনার ঠিক, শনি এবার অষ্টম স্থান থেকে তার প্রভাব দেবে ঠিক সপ্তম স্থানে। এর ফলে সিংহ রাশিরা পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝুটঝামলা অশান্তি মিটবে, আপনার বিবাহের সম্বন্ধ আসবে, কারোর কারোর ক্ষেত্রে বিবাহের সম্বন্ধ পাকা হয়ে যাবে। এবার কোনো কোনো ক্ষেত্রে শারীরিক ও মানসিক যে রোগ চলছিল সেগুলো সব মুক্তি ঘটবে সিংহ রাশি। মোট কথা শরীরে একটা স্ফূর্তি ভাব পাবেন, কর্মজীবনে রাতারাতি বিরাট উন্নতি ঘটবে এবং আপনাকে অন্যত্র উন্নতির পথ খুঁজে দেবে এই গ্রহরাজ মহারাজ শনিদেব। সুতরাং কুম্ভ রাশি আর সিংহ রাশির জীবনে শনির আশীর্বাদ লাভ করতে চলেছে, এরা অচিরেই নতুন পথের দিশা খুঁজে পাবে। তৃতীয় যে রাশিটি, অর্থাৎ কুম্ভ রাশি সিংহ রাশির পর তৃতীয় যে রাশিটি সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটির নাম স্বয়ং বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে শনি পঞ্চম স্থানে বর্তমানে বসে আছে, যা শনির সুবিধাজনক ঘর নয়। সপ্তম কিন্তু শনির সুবিধাজনক স্থান, তাই এটা বলা যেতেই পারে শনি আপনার জীবনকে সমৃদ্ধি, সুখ ও উন্নতিতে ভরিয়ে দেবে, আপনাকে বিশেষভাবে সুযোগ করে দেবে উন্নতির মধ্যে থাকার। এই কারণে সিংহ রাশি এবং কুম্ভ রাশির পাশাপাশি বৃশ্চিক রাশির জীবনেও শনির আশীর্বাদ লাভ পাবে। তারা যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে, কারণ শনির পঞ্চমে অবস্থান থেকে সন্তানের ব্যাপারে নানা অশুভ সংবাদ আসছিল। এইবার শনি বক্রী হওয়ায় সমস্ত দুর্যোগের নির্মূল হবে, বৃশ্চিক রাশি জীবনে সমৃদ্ধি পাবে। চতুর্থ যে রাশিটি হচ্ছে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মেষ রাশি। মেষ রাশির দ্বাদশে শনি এবার একাদশের ফল দেবে, উপার্জন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সাফল্য লাভ হবে, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি হবে, আর জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটবে। আপনার জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, কুম্ভ রাশির জাতক জাতিকা হন, মেষ রাশির জাতক জাতিকা হন। পঞ্চম রাশিটি অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির কাছেও শনি বক্রী হওয়া যথেষ্ট সৌভাগ্যের। বৃষ রাশির জাতক জাতিকারাও শনি বক্রী হওয়ার ফলে বিরাট সৌভাগ্যবান হতে চলেছে। আর ষষ্ঠ তথা শেষ রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারাও শনি বক্রী হওয়ার ফলে 10ই জুন থেকে বিরাট সৌভাগ্য পেতে চলেছেন। তাই বলি, শনি অবশ্যই এই ছটি রাশিকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। মেষ রাশি, বৃষ রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে শনি। আর এর পাশাপাশি তুলা রাশি জাতক জাতিকার জীবনও শনি বিরাট সৌভাগ্যের ফল দেবে। শনি বক্রী হওয়া তুলা রাশির কাছে যথেষ্ট সৌভাগ্যের হবে। শনি তাদের যাবতীয় রোগ ব্যাধির মুক্তি ঘটাবে। শনি তাদের জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি যোগ, যা পরবর্তী জীবনে আপনার কাছে যথেষ্ট সৌভাগ্যের খবর নিয়ে আসবে। সুতরাং তুলা রাশির জাতক জাতিকা, মেষ রাশির জাতক জাতিকা, বৃষ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির জাতক জাতিকা, কুম্ভ রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এই ছটি রাশির জাতক জাতিকা অবশ্যই শনি বক্রী হওয়ার ফলে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন কাল থেকেই 138টা দিন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।